Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ মহালয়া, তোমরা সবাই জানো এটা দু তারিখের ভিডিও। তো কিছু করার নেই গো, একদিন দুদিন পরে ভিডিও পোস্ট হচ্ছে, কারণ পুজোর মধ্যে আমি এতটাই চাপে আছি না দোকান টোকান নিয়ে, প্রত্যেক দিন ভিডিও একদমই শেয়ার করতে পারছি না। চেষ্টা করছি, মানে ভিডিও করা থাকছে কিন্তু কিন্তু আমি এডিট করার সময় পাচ্ছি না। ব্যাপারটা হয়ে গেছে এটা, জানো তো, তো সেই কারণেই। তো কী আর করা যাবে বলো, কাজ ভিডিও সবটাই তো সমানভাবে মানে করতে হবে, সংসারের কাজ সমস্তটাই। তো যাই হোক, তো শর্ট ভিডিও দিচ্ছি আমি, তো কী আর করব। তো যাই হোক, তো দেখো পুজো করে নিচ্ছি, পুজো করে নিয়ে তারপরে দুটো ভাত বসাবো। তো তোমাদের দাদা সকালে চা করেছিল, তো তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, তো আমার চাটা তো ঠান্ডা হয়ে গেছিলো, আমি তখন পুজো করতে বসলাম। তো এদিকে দেখো মেয়েকে বললাম কি, বা আমাকে একটু চা চাটা গরম করে দে আর একটু মুড়ি দে, তো একটু এইটা খেয়েই আমি দোকানে যাব। আজকে সকালে দোকানে গিয়ে সেরকম কিছু হয়তো খাবো না। আর মেয়ে দেখো চায়ের পাশে মুড়ি দিয়েছে, ছেলে মানুষ বুঝতে পারেনি, এবার তুলে তুলে খেতেও একটু অসুবিধা। তো যাই হোক, ও যে করে দিয়েছে এটাই আমার কাছে অনেক। গুড মর্নিং বন্ধুরা, শুভ মহালয়া। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এবার কে ডাকছে ডাকতো, কাকা মনে হয়। তো আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো কিভাবে ভিডিওটা শুরু করব বুঝতে পারছিলাম না গো, কারণ শরীরটা আজকে একটু ভালো। তো আজ তো মহালয়া, ভোরবেলায় উঠেছিলাম চারটের সময়, উঠে দরজা টরজা খুললাম, দুয়ারে জল টল দিলাম, মহালয়ার ইউটিউবে মহালয়ার মানে ওই গান না কি অডিও কি বলে চালালাম। তো তারপরে আবার শুয়ে পড়েছিলাম আধ ঘন্টা মতন পরে। তো যাই হোক, তো আজকে তো মিঠির জন্মদিন, তোমাদের তো বলাই হয়নি। তো দোসরা অক্টোবর মিঠির জন্মদিন, তো এবছর তো মহালয়া একদিনেই পড়েছে। তো সেরকম কোনো প্ল্যানিং নেই, কারণ একটা জিনিসই খারাপ লাগে, আমাদের এই বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে জন্মদিন বলে কোনো অনুষ্ঠান নেই। ওদের কিছুই নেই, ওদের জন্মদিন নেই, ওদের জামাই ষষ্ঠী নেই, ওদের ভাইফোঁটা নেই, ওদের শুধু খাওয়া আছে, বুঝেছো? ওদের সংসারে মানে ওদের পরিবারে শুধু আছে ভালো মন্দ খাওয়া, তাছাড়া ওদের আর কোনো প্রোগ্রাম নেই। তো যাই হোক, জন্মদিন করতে নেই। জন্মদিনে হয়তো কোনো একটা কিছু একটা হয়েছিল, তো সেই কারণেই। দাঁড়াও, দিদি ফোন করছে, কথা বলে নি। ওই দেখো মিঠি, তোমরা একটু সবাই হ্যাপি বার্থডে বলো। আজকে মিঠির হ্যাপি বার্থডে বললাম, তো দিদি ফোন করলো, বললো যে চাবি নিয়ে যেতে, দিদি আসবে দোকানে, বললো একটু লেট হবে। তো আমাদের তো প্ল্যানিং কিছুই নেই। যাও বাবা ওইটা ইয়ে করে দাও। তো চা খেলাম, পুজো দিলাম, ওই দেখো পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসি কাজ সব হয়ে গেছে। তো আমাদের কিচ্ছু করতে নেই, পায়েস করতে নেই, মানে জন্মদিনের দিন কিচ্ছু করতে নেই, কিচ্ছু দিতে নেই।
একটা না দুটো দেবো? একটা যদি আলু ছোট দুটো হলে বন্ধ করে দেবো।
দুটো তো তো একবার ওকে দিয়েছিলাম, তো একবার না দুবার দিয়েছিলাম, সেটা মনে হয় পরের দিনকে দিয়েছিলাম মনে হয়, পাঁচটা ভাজা করে একটু মাংস করে মানে একটু দিয়েছিলাম ওকে খেতে, কিন্তু দিনের দিন আমাদের কিছু করতে নেই, তো সেই কারণেই যাই হোক। তো রাত্রেবেলা আমি কাছ থেকে আসার সময় দুবার দিয়েছিলাম।
একবার না দুবার, একবার সেই শুক্রবার হয়েছিল, একবার শুক্রবার হয়েছিল পনির, তারপরে এই ছানার ইয়ে দিয়ে তরকারি, ফুলকপি, তারপর রাত্রেবেলা পোলাও।
এইখানে এসে কথা বল। হ্যাঁ হ্যাঁ, একবার শুক্রবার ছিল, পনির টনির দিয়েছিল।
ওই একবার ওটা শুক্রবার পড়েছিল, হুম হুম, ওটা নিরামিষ ছিল।
হুম হুম, আর একবার চিকেন দিয়েছিলাম।
আর একবার হয়েছিল, হ্যাঁ।
তো যাই হোক, দুটোই মনে হয় ইয়েতে রান্না করে। তো যাই হোক, তো দেখা যাক কালকে কিছু দিই কি না, বা আমার তো মেন কথা সময় নেই আর এদের করতে নেই, তো ইচ্ছা থাকলেও কিছু করা নেই গো। তো যাই হোক, তো রাত্রেবেলা একটু বিরিয়ানি এনে দেবো, সেটা ইচ্ছা আছে। তো এখন ডাল সিদ্ধ, আলু সিদ্ধ এইসব বসিয়েছি। তো আমি দুটো খাবার নিয়ে যাব ঘিটি দিয়ে, তো মেয়ে আর তোমাদের দাদা খাবে। ও বলে গেল যে এখন আজকে এবেলায় কিছু করতে হবে না, যেহেতু আমাদের কিছু করতে নেই, নাহলে ওকে একটু ডাল, একটু চিকেন, পাঁচটা ভাজা, একটু দই মিষ্টি দিতাম। দিনের দিন কিচ্ছু করা যাবে না গো, এটা ওদের ইয়ে। একবার নাকি আমার বড় যা জোর জবরদস্তি করতে গিয়েছিল কারোর কথা না শুনে, তো ছেলের নাকি খুব শরীর খারাপ হয়েছিল, শক্তিনগরে ভর্তি হয়েছিল, শুনেছি ওদের মুখে। তো আরও এরকম অঘটন ঘটেছে, জানি না, নিশ্চয়ই পরি বংশের কিছু আছে। আমার মানে শাশুড়ি সবসময়ই বলেছেন যে এই দিনটা অন্তত কিছু করতে না, যা হবে এই দিনটার আগে পরে করতে, আগে তো করা যায় না, পরে করতে। তো যাই হোক, তো এই আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এই রেডি হব, ভাতে প্রেশারে ভাত বসিয়েছি, সিটি পড়ছে, বা দুটো সিটি হলে বন্ধ করে দাও। আর মেয়ে আমাকে একটু ছাতু মুড়ি মেখে দিচ্ছে, খাবো, খেয়ে দোকানে যাবো। তো চলো সঙ্গে থাকো, রেডি হয়ে নিই। তো তারপর দেখো বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য, একদম রেডি হয়ে। তো একদম আমাদের বাড়ির মুখে দেখো মহালয়ার দিন রাত্রেবেলা মায়ের কিন্তু চক্ষুদান হয়ে গেছে, মানে মা কিন্তু আসছেন না, মা কিন্তু টোটালি এসে পড়েছেন। এইবার মা কিন্তু কৈলাসে, কৈলাস থেকে আমাদের মানে ঘরে আসার জন্য মা কিন্তু পাড়ি দিয়ে দিয়েছে। মা কিন্তু এখন পথে, তাই না বলো? তো যাই হোক, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমি আগেও তোমাদের বলেছি, তো সব কিছুতেই যেন একটা পুজো পুজো গন্ধ না। তো যাই হোক, তো তার মধ্যেও আজকে মেয়ের জন্মদিন, তোমরা সবাই তো জানো, তোমাদেরকে বললাম। তো খুব খারাপ লাগছে মেয়েটার জন্য, কারণ কি বলবো, শ্বশুরবাড়ির এই কি বলবো যে মানে এই সব উল্টোপাল্টা নিয়মের জন্য না, উল্টোপাল্টা না হয়তো এটা বাস্তব, তার জন্যই হয়তো এই নিয়মটা। তো মেয়েটার জন্য কিছুই করতে পারি না, তো ওরও তো ইচ্ছা করে যে একটু জন্মদিন টন্মদিন করি। তো যাই হোক, তো জোর জবরদস্তি করে কোনো কিছু করাটা ঠিক নয়, যদি হিতে বিপরীত হয়, তো সেই কারণেই।
তো যাই হোক, তো দোকানে এসে গেছি। দেখো এসে আগে চোখে ড্রপ দিয়ে নিলাম, আবার না হলে চোখটা ফুলে যাবে। সকাল থেকে চোখটা প্রচণ্ড ব্যথা করছে, আর এবারে দেখছি দুই চোখই যন্ত্রণা করছে। তো আগে একটা সেটজিন ছিল আমার ব্যাগে, সেটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে চোখের ডপারটা দিয়ে দিলাম। তো দোকানে ঢুকেই তো এখন আমি কাজ শেষ মানে কাজ শুরু করিনি, তো এইবার কাজে হাত দেবো। তো যেটা বলছিলাম, তো এই কারণেই হচ্ছে মেয়ের জন্মদিনটা কোনো দিনই করতে পারি না। তো শ্বশুরবাড়ির নিয়মের জন্য কি করব বলো, মা হয়ে মেয়েটার ইচ্ছা থাকলেও নিজের ইচ্ছা থাকলেও করতে পারি না, তো এটাই খারাপ লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, যেখানকার যেটা নিয়ম সেটা মেনেই চলতে হবে। তারপর দেখো দোকানের কাজগুলো সেরে নিচ্ছি। দোকানের কাজগুলো সেরে নিয়ে তো মেয়ে হচ্ছে আজকে স্কুল বন্ধ, কারণ যেহেতু মহালয়া আর তারপরে গান্ধীজির বার্থডে যেহেতু, তো সেই কারণেই মহালয়াতে মহালয়াতে স্কুল বন্ধ থাকে না, বন্ধ আছে হচ্ছে যেহেতু গান্ধীজির বার্থডে, সেই কারণেই স্কুল বন্ধ। তো আর হয়তো তিন চার দিন মতন স্কুল হবে, আমার মনে হয় সাত তারিখে ওরও স্কুল ছুটি পড়ে যাবে, পুজোর ছুটি, পঁচিশ দিন ছুটি পড়বে। কারণ মেয়ে বলছিল যে মা ডায়েরি দেখেলো, ডায়েরি দেখে বললো যে মা পঁচিশ দিন ছুটি পড়বে সাত তারিখ থেকে। আমার মনে হয় পঁচিশ দিন যদি হয়ে থাকে একদম আমার মনে হয় কালী পুজোর পর মনে হচ্ছে, কারণ দুর্গা পুজো দশমীর তিন দিন পর লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পনেরো দিন পর কালী পুজো, পূর্ণিমায় লক্ষ্মী পুজো হয়, অমাবস্যায় কালী পুজো হয়। এবার অমাবস্যা পূর্ণিমা তো পনেরো দিন আগে পরেই হয় না, তো সেই ক্ষেত্রেই মানে মনে হলো যে লক্ষ্মী পুজোর এই কালী পুজোর পরেই একদিন একবারে মনে হয় স্কুলটা খুলবে। আমার ভিডিওর সামনে আসতে লজ্জা করছে গো, আর আমার কিছু বলার নেই। কটা বাজে জানো? সাড়ে নটা বাজে। এখন আমি ভিডিওর সামনে এসেছি, সেই সকালবেলায় দোকানে এসে আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো কাস্টমার ছিল গো দুপুর থেকে, আজকে অনেক কাস্টমার ছিল। তো এই মাত্র দিদি গেল বাড়িতে, এই আমি বেরিয়ে যাব, দাদা শুধু নামাতে দিতে গেল, দিদিদের এক জায়গায় নিমন্ত্রণ আছে তো, তো এই আর কি। তো দাদা আসলেই আমি বেরিয়ে যাব, পরে দাদা দোকান বন্ধ করে দেবে। তো মেয়ের আজকে জন্মদিন, ভেবেছিলাম ওকে নিয়ে একটু বেরোবো, তো সেখানে ফোন করছি বাড়িতে, মানে পাশের যে ভাড়া থাকে রনিদের ঘরে ফোন করছি, ওই ভাই ঘরে নেই, ও বেরিয়েছে একটু। দাদুর কাছে ফোন করলাম, দাদু বললো তোমার মেয়ে রনিদের ঘরে, তাহলে আমি কি করে রাখবো, নাহলে ওকে নিয়ে একটু বেরোতাম। তো যাই হোক, বিরিয়ানি নিয়ে আসলাম, ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আর এ দেখো, এই ক্যাডবেরিটা হচ্ছে দাদা দিয়ে গেল, মেয়ের যেহেতু আজকে বার্থডে সেই কারণেই আর কি। আর এটা হচ্ছে বৃহস্পতিবার, ফুল বেলপাতা তুলসী পাতা দুব্বো যা যা লাগে নিয়ে নিয়েছি। তো আসলেই আমি বেরিয়ে যাব, সাড়ে নটা বাজে। এগো মেয়েও খালি বলে মা জন্মদিন করো না, জন্মদিন করো না, সবার জন্মদিন করে, তো এই আর কি। তো এখন একটু ফাঁকা হয়ে গেছে জানো তো, আমি বেরিয়ে যাব, আসলেই আমি বেরিয়ে যাব, টোটো করে চলে যাবো আজকে যেহেতু রাত হয়ে গেছে। তো ভাবছি মেয়েটার জন্য একটু দই টই কিছু নিয়ে যাব।
তো আমার কাছে টাকা ছিল না, আমি তো দোকানে আমার মতো নর্মাল এসছি। তোমাদের দাদা এসে দুপুরবেলায় ফোন করলো, করে বললো বাইরে আসো। ও রাস্তায় দাঁড়িয়ে ফোন করেছে, তো বললো যে টাকা নিয়ে, টাকাটা রেখে দাও, রাত্রেবেলা যাওয়ার সময় মেয়ের জন্য কিছু নিয়ে যাও। তা ও তো বিরিয়ানি লাভার, ও বিরিয়ানি ভালোবাসে, তো যাই হোক সেই কারণেই বিরিয়ানি নিলাম। আর দেখি একটু দই টই মিষ্টি টিষ্টি কিছু একটু নিয়ে যাব মেয়ের জন্য। ওই মেয়ের জন্য মানে আমরাও খাবো, মেয়ে তো আর একা খাবে না। তো সেই সকাল থেকে এখন আমি ভিডিওতে আসছি, কি বলি তোমাদের। তো চলে এসেছি বাড়িতে, এসে কেমন লাগছে, মুখটা ঠিক করে ধোয়াও হয়নি, লিপস্টিক লেগে গেছে, ভুল বললাম, এইবার বোঝা যাচ্ছে না, মুখ ঠিক করে ধুয়েছি, এই যে লিপস্টিকটা ছিল। তো মেয়েকে বললাম এসে একটু চা মুড়ি দিতে। এই দেখো খুব খিদে পেয়ে গেছে, আজকে কিচ্ছু খেতে পারিনি দোকানে। তোমাদের দাদা তো এখনও আসেনি, তো এগুলো পেয়ে তো খুব খুশি। এখন দেখা যাক তোমাদের দাদা কি নিয়ে আসে। আবার এসে শুনছি পাশে রনিদের ঘরে দই মিষ্টি টিষ্টি সব নাকি খেয়েছে।
হুম হুম
না ফোনেই মনে হয় আমাকে বলেছিল তখন, অত মনেও পড়ছে না আমার। ওই দেখো এই যে বিরিয়ানি এনেছি, আসার সময় ওর জন্য একটু দই নিয়ে আসলাম। আর জামা প্যান্টগুলো আবার গুছাসনি, একটু চুলের ওপর ওইভাবেই রেখে দিয়েছিস, কেমন লাগছে দেখতে
আজকে আমার অনেক পড়া ছিল। এইটা বলো কে দিয়েছে? এটা আমাকে আন্টিটা দিয়েছে।
জানে বলেছি। ঠিক আছে চলো পরে আসছি, তোমাদের দাদা আসুক। তো দেখো তোমাদের দাদা বাড়িতে আসার সময়, রাত্রেবেলায় বাড়িতে আসার সময় দুটো আচার নিয়ে এসছে, একটা হচ্ছে কুল, একটা হচ্ছে তেঁতুল। তো বাড়িতে এসে দেখছে তেঁতুলের আচার দেয়নি, খেজুরের আচার দিয়েছে। দোকানে একজন বিক্রি করতে আসে জানো তো, তো তোমাদের দাদার মালিক টালিক ওরা নেয়, তো ওর আজকে কি মনে হলো ও নিয়ে এসছে। তো যাক ভালোই হয়েছে, আচার আমরা সবাই ভালোবাসি, তো ঘরে রেখে রেখে একটু একটু করে খাওয়া যাবে। তো আমি বললাম ছাড়ো, তেঁতুলের চেয়েছিলা খেজুরের দিয়ে দিয়েছে, কি আছে এটা ফুরিয়ে গেলে পরে না হলে আবার খেজুরের এই তেঁতুলের নিয়ে এসো। তারপর দেখো মেয়েকে দই খাইয়ে দিচ্ছে, আসার সময় একটু দই নিয়ে আসলাম, আড়াইশো গ্রামের, এটা চল্লিশ টাকা নিল। তো এইভাবেই নিজেদের মধ্যে নিজেদের আনন্দটা বজায় রাখছি, কারণ কি করব বলো, যেহেতু আমাদের কিছু করতে নেই, সেই কারণেই মেয়েটাকেও তো একটু আনন্দ দিতে হবে না, ওরও তো কিছু আশা থাকতে পারে। তো যাই হোক, তো সেই কারণেই মেয়েটাকে আসার সময় একটু খাবার টাবার এনে দিলাম। তো ভেবেছিলাম ওকে নিয়ে বেরোবো, কিন্তু ওই যে বললাম ফোন করেছিলাম, তো পাশের ঘরের এই ভাইয়ের ফোনে, ভাই তখন ছিল না, আর দাদুকে ফোন করলাম, দাদু বলল তোমার মেয়ে ওই ভাইদের ঘরে ছিল, ঠিক আছে। এবার মানে শুয়েছিল হয়তো দাদু, আমি আর বললাম না যে তুমি একটু ডেকে টেকে দাও, কি দরকার বয়স্ক মানুষ ফালতু, ওর জন্য আমি আর বলিনি যে তুমি ডেকে দাও, নাহলে ওকে বলতাম যে বা তুই একটু রেডি হয়ে থাক, আমি বাড়িতে গিয়েই তোকে নিয়ে বেরোবো, তাহলে ওকে একদম রাস্তা থেকে কিছু কিনে টিনে দিয়ে বা বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে নিয়ে আসতাম। তো যাই হোক, তোমরা দেখলে, তোমরা একটু আশীর্বাদ করো মেয়েকে, যদিও বা এটা দুদিন পরের ভিডিও, আশীর্বাদ সবসময়ই করা যায়, তাই না বলো।
তো যাই হোক, তারপর দেখো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, দইটা তো আমরা আগেই খেয়ে নিলাম। আর এদিকে যে মাকে আসতে বলবো বা বাড়িতে যে আমরা একটু রান্নাবান্না করে খাবো, দেখো তোমাদের দাদারও সময় নেই, আর তোমাদের দাদা বাড়িতে খেতে আসছে, কিন্তু আমার তো সময় নেই না, আমি তো ধরো আর আসি না দুপুরবেলায়, সেই কারণেই আর কি। তো তারপর দেখো তোমাদের দাদা এদিক ওদিক করছে, কারণ ও বিরিয়ানি খুব একটা ভালোবাসে না। তো আমি বললাম তাহলে ভাত আছে, তুমি একটু বিরিয়ানি খেয়ে ভাত খাও। তো মেয়ে আবার লবণ এনে দিল। তো মেয়ে না প্রেশার কুকারের দেখো এই হ্যান্ডেলটায় বেঁধে পড়ে যাচ্ছিলো, একটা বড় অঘটন ঘটে যেত একটু অসাবধানতার জন্য। তোমাদের দাদা অতটা ভালোবাসে না বিরিয়ানি, ও অল্প একটু খেলো, আমাদেরকে তো তুলে দিয়েই দিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কেউ আমার পরিবারে নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো সবাই মিঠিকে আশীর্বাদ করো, কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো। সবাইকে গুড নাইট।